News Only 24, News Only 24.
কল আছে, তবে জল নেই। গ্রামে দীর্ঘ 2 মাস ধরে পিএইচের জল সরবরাহ বন্ধ। মাঠ থেকে স্যালো মেশিনের জল এনে খেতে হচ্ছে বাসিন্দাদের। সমস্যার সমাধানের কোনো উদ্যোগ নেই প্রশাসনের। বৈশাখের গরমে পানীয় জল সংকটে চরম সমস্যায় হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর গ্রামের মানুষ। তাই রবিবার সকালে জলের দাবিতে গ্রামের রাস্তায় নেমে খালি বালতি হাতে নিয়ে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 1.5 বছর আগে ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বৈরার জল সরবরাহ প্রকল্পটি চালু হয়। সেই প্রকল্প থেকে নাজিরপুর গ্রামের মানুষ জল পাচ্ছিলেন। 8 মাস ধরে জল পেয়েছেন। এরপর দীর্ঘ 2 মাস ধরে আর জল পাচ্ছেন না। অন্যান্য গ্রামে জল সরবরাহ হলেও এই গ্রামের মানুষ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। পিএইচ দপ্তর থেকে শুরু করে স্থানীয় প্রশাসনকে বিষয়টি একাধিকবার জানানো হলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। বাসিন্দাদের অভিযোগ, বাড়ি বাড়ি প্রকল্পের পাইপলাইনের সংযোগ থাকলেও দীর্ঘ 2 মাস ধরে বাড়িতে জল আসে না। সরকারি নলকূপ আয়রন বেশি থাকার কারণে জল পান করার উপযোগী নয়। নিজের বাড়ির ট্যাপে জল না পাওয়ায় হাফ কিলোমিটার দূরে স্যালো মেশিনে জল এনে খেতে হয়।
আমাদের জলের সমস্যা হয়েছে, আমি জল পাচ্ছি না। আর ইতিমধ্যে আমাদের ঢুকে ই হয় না, টুটি হয়নি।
মানে বাড়ি বাড়ি এখনো কানেকশন পৌঁছায়নি?
না, আমাদের কানেকশন হয়নি।
তো এরকম কতগুলো পরিবারে যায়নি?
অনেকটি পরিবারে যায়নি, না হলেও 70-60টা যায়নি।
বাকিগুলো তো কানেকশন হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তারা কি জল পাচ্ছে?
ওরও পাচ্ছে না।
কতদিন ধরে এরকম সমস্যা আপনাদের?
আপনাদের সমস্যা হচ্ছে 2 মাস ধরে। 2 মাস ধরে ওরা পাচ্ছে না। ওদের আমি টুটি থেকে আনছিলাম, ওরাও পাচ্ছে না, তো আমি কোথা থেকে আনবো?
তো আপনারা কিসের জল পান করছেন?
আমি ওই পানির জলের আমি ই করছি সমস্যা।
না, বলছি আপনারা এখন জল কোথা থেকে নিয়ে আসছেন?
আমি মাঠ থেকে জল আনছি।
সেলোর জল নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ, সেলোর জল আনছি মাঠ থেকে।
কারণ সেই জল খেলে তো আপনারা অসুস্থ হয়ে যাবেন, সেখানে তো আয়রনযুক্ত জল।
হ্যাঁ, আমি কি করবো তাহলে? আমাকে তো খেতে হবে, বাঁচবো কি করে? জল না খেলে তো বাঁচবো না।
আপনার নাম?
আক্তারি।
বাড়ি কোথায় আপনার?
নাজির।
আমাদের এখানে যে আমরা আগে জল পাচ্ছিলাম, এখন 2 মাস ধরে একবারে টোটালি জল বন্ধ। আমরা প্রশাসন যেখানে পিএইচডি ওখানে যে সাপ্লাই আছে ওখানে আমি নিজের মোবাইল থেকে ফোন করেছি, মোটামুটি চারবার ফোন করেছি। ও বলছে আমি কিছুই জানি না। ওকে বলছি আমি যে দাদা, আপনি দেখেন না কোনখানে ফল্ট হয়েছে, আপনি তো ওখানে দপ্তরে আছেন, আপনি তো বলতে পারবেন যে কী হয়েছে। ও বলছে আমি কিছুই জানি না। তারপরে আমরা ওকে আমি নিজে করেছি, নিজের ফোন থেকে করেছি। আমার কাকা ওখানে আছে, ওর আমার বাড়ির পাশে, ও করেছে, কিন্তু ওরা অতি নিজের আত্মীয় লাগছে, ও কিছু বলছে না। কিন্তু আমি ওকে নিজে বলেছি, ও কিছু গুরুত্ব নিচ্ছে না ওখানে।
কত মাস আপনারা জল পেয়েছিলেন আগে?
মোটামুটি আমরা 3 মাস, 3 থেকে 4 মাস আগে জল পাচ্ছিলাম, এখন 2 মাস থেকে টোটালি একবারেই বন্ধ।
মানে জলটা বন্ধ কেন হয়ে গেল হঠাৎ করে?
আমরা তো বলতে পারছি না। আমি ওই যে জন্য আমরা, সেই জন্যই তো আমরা ওকে ফোন করছি, দাদা, আমাদের জলটা বন্ধ হলো কেন? ও বলছে পানি চলছে। তো আমি বললাম যে পানিটা তো চলছে, তো আমরা তো পাবো তো।
কিন্তু ও বলছে পানি চলছে। আমি বলছি আপনি নিজে আসে এখানে দেখলেন, ওখানে চালু করে আপনি মেশিন ওখানে চালু করেন, আমি আমাদের নাজিরপুর গ্রামে আসে দেখালেন যে পানি আসছে কি আসে না। আমাদের কি শখ আছে যে আপনাকে আমরা বারবার প্রেশান করব? তবুও ও শুনছে না কথা।
তো এখন আপনারা জল কিসের পান করছেন?
এখন আমরা কলে তো চলেই উঠছে না। এখন প্রোগ্রামে চারটা সরকারি কল আছে, মানে একটা স্কুলে আছে, একটা মধ্য হিন্দুপাড়ায় আছে, একটা আছে মানে পূর্বপাড়ায় লাস্ট প্রথম মাথায়, এই তিনটাই কল।
সেই নলকূপে কি জল উঠছে?
নলকূপে জল উঠছে না, মানে টিপছি টিপছি টিপছি, তারপরে জল উঠছে, একটুকু সামান্য জল উঠছে।
তাহলে আপনারা কোথায় জল আনতে যাচ্ছেন?
এখন ওই আর যাবো কোথায়? ওই না ওই সেলো পাশে মিনি চলছে, মিনিতে আনছে পানি।
এখন আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে আমাদের যেটা জল বন্ধ হয়েছে সেটা আমাদেরকে খোলা দেওয়া হোক প্রশাসন।
আর এই গ্রামে কতটি পরিবার রয়েছে?
এখানে মোটামুটি 160টা পরিবার।
কতটি পরিবারে ইতিমধ্যে কানেকশন হয়েছে?
কানেকশন মোটামুটি 100 পরিবারে হয়েছে, এখনও 60টা পরিবারে হয়নি। আমি যদি মিথ্যা কথা বলছি তো আপনারা যাদের যাদের হয়নি ওদেরকে জিজ্ঞাসা করলেন।
এখনও কানেকশন হয়নি?
না, 60টাতে কানেকশন হয়নি।
আমাদেরও কানেকশন হয়নি।
আপনার নাম?
আমার নাম তফিজুল ইসলাম, নাজিরপুর গ্রাম।
আপনার বাড়ি?
আমাদেরকে জলের সমস্যা হয়েছে, আমরা টুটি বসেছে, আমরা 2 মাস থেকে জল পাইনি, জল পাইছে 2 মাস থেকে জল পাইনি। আমরা ইয়াতে জল খাচ্ছি সেলো থেকে। আর টিপকল আছে, টিপকলে জল উঠে না, তা আমরা কি খাই বাঁচবো?
কতদিন ধরে আপনাদের জল বন্ধ রয়েছে?
জল 2 মাস পরে হয়ে গেছে।
আপনারা কি আগে জল পেতেন?
হ্যাঁ, আগে জল পেয়েছি, 2 মাস পেয়েছি, নাই, আমরা পাইনি।
কত মাস পেয়েছিলেন জল আগে? তারপরে আর জল আসছে না? তো এখন তো প্রচন্ড গরম চলছে, কোথায় জল আনতে যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা কাদুতে তো লাহাচ্ছি, আমরা স্নান চান করছি ওই নদীতে, পুকুর থেকে খালি কাদু উঠছে, সেখানে তো আমরা চান করছি,
আর জল, খাওয়ার জল কোথা থেকে নিয়ে আসছেন আপনারা?
সেলো থেকে আনছি।
মাঠ থেকে নিয়ে আসছেন জল?
হ্যাঁ, মাঠ থেকে।
তো আপনারা ওই বিষয়টা জানাননি, পিএইচই দপ্তরকে জানাননি?
হ্যাঁ, জানাইছে, ফোন করেছে, না, গুরুত্ব দিচ্ছেই না।
তো তারা কোনো গুরুত্ব দিচ্ছে না? তো এখন আপনারা কি দাবি করছেন?
এখন তো আমরা জলের দাবি করছি।
আর বলছি, সবার বাড়িতে কি ট্যাপ কল কানেকশন গেছে?
হ্যাঁ, আর টুটিটা বসেনি, সে টুটিটি কেমন করে ও জল খাবে? আমার হয়েছে, ওদের না হয় তো ওই কেমন করে খাবে?
আপনার নাম?
আপনার নাম আমি নাতি নাজি।
বাড়ি কোথায় আপনার?
জলের সমস্যা হচ্ছে আমাদের বাড়িতে, জল দিচ্ছে না, টুটি ভিড়াচ্ছে না। মাঠ থেকে জল আনছি, ওখানকার জলে খাচ্ছি, ওখানে গিয়ে স্নান করছি।
বলছি, গ্রামের মধ্যে আপনার কোনো নলকূপের ব্যবস্থা নেই?
আছে, চারটা আছে তো, অনেক দূরে আছে, ওখানে যেতে হবে, জল একটু একটু করে পড়ছে।
সেগুলো জল পান করছেন আপনারা?
হ্যাঁ।
সেগুলো তো আয়রনযুক্ত জল, সেগুলো তো অসুস্থ হয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আছে তো, সেগুলো তো খেতেই হবে। আপনার ওখান থেকে যদি না দেয় টুটি, তো কি করতে হবে? ওখানে তো খেতে হবে, আমাকে তো প্রাণটা বাঁচাতে হবে না?
কতদিন ধরে আপনাদের এই সমস্যাটা?
কটা দিন থেকে, 3 মাস ধরে।
3 মাস পর জল পাচ্ছেন না?
না, পাচ্ছি না। জলটা দেওয়া হোক, খাওয়া হবে।
আপনার নাম?
আমার নাম নাসিমা, বাড়ি নাজিরপুরে।
বাড়ি কোথায় আপনার?